বৌদি, কালকে যখন আমি ধাঁধা করতে আসছিলাম তখন তো আমি অল্পের জন্য দাদার চোখে পড়িনি।
হ্যাঁ। হ্যাঁ। তাই?
আমি তো তোমার সঙ্গে ধাঁধা ধাঁধা প্রশ্নটা উত্তর পর্ব শেষ করে যখন আমি তোমার বাড়ি থেকে বাইর হয়েছি, ঠিক তার দুই মিনিট পরে দাদার সঙ্গে আমার রাস্তায় কাটাকাটি হয়।
হ্যাঁ। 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 তাই?
হ্যাঁ, তারপরে না আমার খুব ভয় লাগতেছিল যে এই আর একটু হয়ে গেলে দাদা মনে হয় আজকে আমাকে দেখে ফেলতো, হ্যাঁ কী যে হইতো।
তো ভালো হয়েছে। কিসের ভয়? তো কিসের ভয়? দেখা হলে ভালোই তো।
না না, কারণ আমার দাদাগুলো একটু অন্য টাইপের না, ওই জন্য ভয় লাগে যদি দাদা কিছু বলে।
তাই? ভালো হলে তো কিছু বলবে না, খারাপ হলে তো সবাই বলবে, শুধু দাদা কেন অন্য কেউ বলবে।
হ্যাঁ বৌদি, সেই রকমই। হ্যাঁ, আজকে একটা রোমান্টিক ধাঁধা নিয়ে আসছি, ওই ছেলে আর মেয়েদেরকে নিয়ে।
আচ্ছা। শুধু ছেলে আর মেয়ে ছাড়া তোমার কোনো গল্পই নাই?
আমার ধাঁধা শুধু ছেলে আর মেয়েকে নিয়ে, এই জন্যই আমি ভয় পাই যে দাদা যদি শোনে যে বৌদির সঙ্গে আমি এইরকম ধাঁধা প্রশ্ন উত্তর নিয়ে আসি, তো দাদা হয়তো শুনলে, দূর থেকে শুনলে খারাপ পাবে, এটাই আমি ভয় পাই।
হ্যাঁ।
তো আজকে আবার বাড়িতে নাই তো?
না
না আছে?
না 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 না।
আছে বাড়িতে আছে? নাই তো? তাহলে নির্ভয়ে প্রশ্ন উত্তর প্রশ্ন করা যাবে তো?
হ্যাঁ অবশ্যই, কোশ্চেনের যদি উত্তর খারাপ হতো তাহলে তো আমি নিজেই দিতাম না, ঠিক আছে?
তাহলে কিন্তু যাই বলো বৌদি, আমি যে ধাঁধাগুলো নিয়ে আসি এর উত্তর কিন্তু একদম পজিটিভ।
হ্যাঁ, ওই জন্য তো আমিও উত্তর দিই।
ঠিক আছে বৌদি, আজকেও একদম পজিটিভ উত্তর হওয়া চাই।
আচ্ছা।
ধাঁধাটিও খুব সুন্দর ধাঁধা, ধাঁধাটি শুনলেই একদম মানে অত খারাপ মানে মনে হবে না।
আচ্ছা।
আজকেরটা একদম ভালো ধাঁধা মোটামুটি, আর উত্তর কিন্তু ভালো হওয়া চাই।
ঠিক আছে। ঠিক আছে। আচ্ছা।
ভেবেচিন্তে উত্তরটা দিবে।
ঠিক আছে।
বলুন তো বৌদি, আবার বলতেছি, বলেন তো বৌদি, মেয়েদের কোন জিনিস উঁচু থাকে আর ছেলেদের নিচু থাকে?
হ্যাঁ। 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 মেয়েদের কোন জিনিস উঁচু থাকে আর ছেলেদের আবার কোন জিনিস নিচু থাকে?
উঁচু থাকে, নিচু থাকে, সেটা কি জিনিস?
কি জিনিস? উল্টো হয় নাই তো?
না, উল্টো হয়নি, প্রশ্ন একদম সঠিক আছে।
আহ,
মেয়েদের উঁচু থাকে আবার ছেলেদের নিচু থাকে, সেটা কি জিনিস?
কোন জিনিস তো?
হুম,
আহ, কারণ যে উঁচু বলতে তো ছেলেরাই বেশি উঁচু হয়, ঠিক আছে? আর
না, উঁচু নিচু সেটা বলি নেই, মেয়েও অনেক সময় ছেলেদের থেকে উঁচু হয়।
হ্যাঁ।
এটা এমন একটা জিনিস, সেটা মেয়েদের উঁচু আবার ছেলেদের নিচু।
হ্যাঁ। হ্যাঁ। আহ, তাহলে মেয়েদের হলো নি- উঁচু আর ছেলেদেরই হলো নিচু।
উঁচু নিচু, হ্যাঁ, কি হতে পারে?
কি এমন জিনিস কি হতে পারে? আহ, ছেলেদের উঁচু উম, নিচু আর মেয়েদের হলো উঁচু।
ছেলেদের নিচু, উঁচু।
আহ, এটা কিরকম না?
হ্যাঁ, কি রকম না, উত্তর একদম পজিটিভ হবে, ভালো উত্তর হবে, খারাপ কোনো উত্তর হবে না, উত্তরটা ভালো উত্তর হবে।
পজিটিভ।
আমি আবার বলতেছি, নেগেটিভ চিন্তা মাথা থেকে দূরে সরিয়ে একদম পজিটিভ চিন্তা করো, তাহলে এই উত্তরটা দিতে পারবে।
আচ্ছা ঠিক আছে, চেষ্টা করতেছি।
চেষ্টা মানে অবশ্যই চেষ্টা করতে হবে, আর ভাবার সময় দেবো,
ভাবতে হবে, একটু সময় দিতে হবে। হ্যাঁ।
করে বললে তো আর মানে উত্তরটা পাওয়া যাবে না, তাই তো?
ভেবে চিন্তে বলো। দাদা যেহেতু বাড়িতে নাই, ভয়ের কিছু নাই, একদম ভেবে চিন্তে উত্তরটা দাও।
হ্যাঁ, তো ভাবতে তো হবে। আচ্ছা ঠিক আছে। হুম, কি হতে পারে?
কি হতে পারে?
আহ, উঁচু দা মানে মেয়েদের হলো উঁচু, ছেলেদের নিচু, এটাই তো।
নিচু। এটাই এটাই।
আহ, তাহলে কি হবে?
হ্যাঁ, কি হবে উত্তরটা?
আহ, ছেলেদের নিচু, মনটা মন,
ছেলেদের মন নিচু
ছেলেদের মন নিচু হয়, ছোট হয়।
আর মেয়েদের মন বড় হয়।
হ্যাঁ।
আমি তো এইরকম কোনো প্রশ্ন করিনি, আমি বলছি জিনিস, জিনিস।
তাহলে জিনিস, ও জিনিসের নাম বলতে হবে, তাই তো?
হ্যাঁ, কি জিনিস? কি জিনিস? মন তো আর দেখা যায় না, মন তো ভেতরে থাকে, তাই মন হবে না।
না। হ্যাঁ।
কিন্তু আমি যে যে প্রশ্নটা করছি এর উত্তরটা যদি সঠিক বলতে পারো, ওই জিনিসটা দেখা যাবে, দেখা যাবে, ওই জিনিসটা একদম দেখা যাবে যে উঁচু আর নিচু যে ব্যাপারটা আছে সেটা আমরা দেখতে পাবো বা দেখতেও পাই।
আচ্ছা। হ্যাঁ। ও দেখাই যাবে। হ্যাঁ হ্যাঁ। ও দেখা যাবে, চোখ চোখের দেখায় দেখা যাবে তো?
হ্যাঁ, চোখে দেখা যাবে।
কি হবে?
মন হবে না এই কারণে, হ্যাঁ, মন অনেক সময় ছোট বড় হয়, কোনো মেয়ের মন ছোট হয়, আবার কোনো ছেলের মন বড় হয়, আর সেটা হয় আমি বুঝছি, কিন্তু ওই জিনিসটা আমরা মনটাকে আমরা তো দেখতে পাই না চোখে, কিন্তু এখানে যে উত্তরটা হবে সেই উত্তরটা আমরা দেখতে পাবো।
হ্যাঁ হ্যাঁ। না, বেশিরভাগ ছেলেদেরই মন ছোট হয়। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, উত্তরটা আমরা দেখতে পাবো তো?
সেটা কি হবে? দেখতে পাবো, চোখে দেখতে পাবো।
চোখের দেখা দেখতে পাবো।
উত্তরটা যদি সঠিক দিতে পারো তাহলে ওইটা আমরা দেখতে পাবো একদম সরাসরি, শরীরের সঙ্গে জুড়ে থাকে।
আহ, হ্যাঁ। আহ, কি হবে? আচ্ছা ঠিক আছে। আহ, তাহলে কি হবে?
এই যে উঁচু নিচু, সেটা শরীরের সঙ্গে জুড়ে থাকবে, কিন্তু জুড়ে থাকবে, আমরা দেখতে পাবো কি সেটা উঁচু নিচু।
উম, শরীরের সঙ্গে জুড়ে থাকবে উঁচু নিচু, দেখতে পাবো। আহ মনে পড়ছে, <laughs> বুঝতে পেরেছি এবার।
কি কি হবে?
কি হবে? মানে ছেলেদের হলো নিচু আর মেয়েদের হলো উঁচু।
উঁচু।
আর মেয়েদের হলো ইসে জুতো, মানে জুতো, উত্তরটা হবে জুতো। কারণ হ্যাঁ, পায়ের জুতোই হবে উত্তর।
পায়ের জুতো, পায়ের জুতো।
হ্যাঁ।
তাহলে বুঝিয়ে দেন।
আহ, কারণ মেয়েরা উঁচু জুতো পরতে পছন্দ করে, ঠিক আছে?
হ্যাঁ,
আর ছেলেরা উঁচু জুতো কিন্তু পরে না, ওরা সবসময় নিচু জুতোই পরে, এটাই হবে।
পরে না, নিচু জুতো পরে।
হ্যাঁ
একদম সঠিক উত্তর দিয়েছেন। আমি এইটাই বলছিলাম, আমি কি বলছিলাম, উত্তরটা যদি সঠিক হয় তাহলে আমরা সেটা জিনিস দেখতে পাবো, ওটা আমরা দেখতে পাবো।
হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু এখন দেখা যাচ্ছে কি? দেখা যাচ্ছে তো এই যে উত্তরটা সঠিক হয়েছে।
হ্যাঁ
প্রত্যেকটা ছেলে আমরা সবসময় নিচু জুতো পরি, নিচু জুতো পরতেই আমরা পছন্দ করি, কিন্তু মেয়েরা কি করে, ওরা সবসময় উঁচু জুতো, দোকানে গেলে উঁচু জুতো খোঁজে, মানে হিল জুতো তো পাইলে তো আরও খুশি হয়ে যায় মেয়েগুলো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বেশিরভাগ উঁচুটা পরে। হ্যাঁ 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 হ্যাঁ। হুম।
তাহলে আমার এই প্রশ্নটার উত্তর ঠিক আছে।
হ্যাঁ।